গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর এত ঠান্ডা লাগছিল কি বলবো, নিচে একটু রোদ নেই। নিচে রোদ থাকলেও যেরকম এখানে দেওয়ালের গায়ে গায়ে রোদ আছে, সেরকম নিচেও দেওয়ালের গায়ে গায়ে রোদ আছে। তা দেওয়ালের টিকটিকির মতো সেটে গিয়ে মানে রোদ তো আর খাওয়া যায় না, তাই ভাবলাম একটু উপরে আসলাম ছাদে। তাও কোথা থেকে এসেছে? গাড়ির ওখান থেকে। এখান থেকে তো বাসের সিঁড়ি বেয়ে আমি উঠতে পারি না, তাই এখানে সকালবেলা একটা নারকেল তেলের শিশি রোদে দিয়ে গেছিলাম, গলে গেছে কিন্তু, সেটাই নিতে এসেছিলাম। এসে এখানে বাঁদরের মতো বসে আছি। আর নিচে দেখো, নিচে ওখানে রোদ খাচ্ছে, দেখেছো? রোদ কিন্তু নেই, তবু একটু ওই দেওয়ালের সেটে দাঁড়ালে পরে মুখের মধ্যে একটু রোদ পড়ে। আর আমি এখানে বাঁদরের মতো বসে আছি। কি করব, একবার উঠলে না আর নিচে যেতে ইচ্ছা করে না। এখন যেহেতু গাড়ির ওখান থেকে ওঠা শিখে গেছি, আজকেই শিখলাম কিন্তু ওঠাটা। আর এদিকে ঘরে আমি রান্না বসিয়ে এসেছি, ঘরের এখনও কোনো আশিবাসি কাজ করিনি, ঘরের বিছানাটাও কিন্তু তুলিনি এখনও। আর আমার বড় একটা ননদ এসেছিলো, তার সাথে কথা বলতে বলতে ওদিক থেকে মনে পড়লো যে ছাদে সকালবেলা একটা রোদে দিয়ে গেছিলাম ডিব্বা, কেননা মাথায় একটু তেল দেবো, মাথাটা দেখো কেমন হয়ে গেছে, খুশকিতে ভরে গেছে। তাই এক ছেলেকে দিয়ে একটা লেবু আনিয়েছি, তা সেই লেবুটা আর নারকেল তেল দুটো একসাথে মিলিয়ে এখন যাব চিরুনি দিয়ে একটু মাথাগুলো একটু ভালো করে এরকম করে তা লেবু লাগাবো, তাই জন্যে তেলটা গলাতে এসেছিলাম। কী বলবো, এত ঠান্ডা লেগেছে কালকে পুরো বুক আর পিঠ ব্যথা হয়ে গেছে কাশতে কাশতে। কাশি বারবার হ্যাচ্ছি হচ্ছে, খালি হ্যাচ্ছি হচ্ছে, প্রচুর ঠান্ডা লেগেছে। কিন্তু জানি না কেন লাগলো, ঘরেই তো থাকি, এমন তো কোথাও বাইরে বেরাই না, বা কি বলবো মানে ঠান্ডাতে সকালবেলা উঠিও না যে ঠান্ডা লাগার কারণ আছে কোনো, তবুও জানি না কীভাবে ঠান্ডাটা লেগে গেল। আর আমাদের ক্ষেত দেখবে না, এখানে পুরো খালি খালি সব, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। দেখো আমাদের তুলসী গাছটা কত বড় হয়ে গেছে, আর এই পাশে একটা তুলসী গাছ আছে। আর এদিকে দেখো খালি ক্ষেত দেখতে পারবে, এই দেখো। আর আমাদের ক্ষেত ওই যে টাওয়ার দেখেছো, টাওয়ার দেখা যাচ্ছে না, ওই টাওয়ারের ওই কোনায় মানে আমাদের একটা জমি আছে। এই ক্ষেতে এখন হয় কি, এখন কি লাগাবে মমতা? ধান না চাল? চাল লাগবে এখন খেতে, মানে ধান বলছি কেন, মানে গম বই, মানে গম লাগাবে কি ধান লাগাবে এবার? ধান লাগাবে না, ধান কেটে গেছে। সরষে ইস ক্ষেত মে সরষে লাগবে?
কি জানি কোনোদিন দেখিনি। এখানে তো খালি এই আমাদের পিছনের ক্ষেতটাতে খালি চাল আর গমই লাগে দেখলাম। এবার কি জানি কি লাগবে জানি না, কিন্তু এবার তো সব জায়গায় বেশিরভাগ সরষে ক্ষেত, মূলো ক্ষেত, এই সবই আর কি। তা চলো, এ বাবা, এই আমি যাচ্ছি, নামছি আমি কিন্তু ঘরে রান্না বসিয়ে এসেছি। আর আমাদের কারেন্ট চলে গেলে এই লাইট সোলারটা লাগানো আছে এখানে, একটু যখন রোদ পড়ে তো লাইটে চার্জ হয়। আর আমাদের জামা কাপড় কোথায় মেলি, পাশের বাড়ির যে দেওয়ালটা আছে, এই দেওয়ালটার মধ্যে কিন্তু আমি আমাদের জামা কাপড়গুলো মেলি। আমি উঠি না, মানে কখনো ভারী কিছু জিনিস মানে থাকলে ওকে দিয়ে পাঠাই, মমতাকে দিয়ে এইসব জায়গায় মেলে দিয়ে যায়। আর আমাদের দোকান দেখবে, আমাদের ছোট্ট একটা দোকান ছিল যে ডিমের দোকান, সেই দোকানটা কিন্তু এখন চলছে না আপাতত, কে চালাবে, চালানোর মানুষ কিন্তু নেই। আর আমি উঠেছি কোথার থেকে দেখো, দেখাচ্ছি তোমাকে। এই যে আমাদের গাড়ি, এই গাড়িতে একটা পা দিয়েছি এইখানটায়, এইখান থেকে আমি কিন্তু ছাদে উঠেছি। আর ওই যে বাড়িঘর হচ্ছে ওই পাশে, রাস্তার ওই পাশে, ওটা আমার বড় ভাসুরের মানে বাড়ি হচ্ছে ওখানে। আর তার সাইডেই আমাদের কিন্তু একটা জায়গা নেওয়া হয়েছে, আমাদের বড় ভাসুরের বাড়িটা কমপ্লিট হয়ে গেলে আমাদের বাড়িটা কিন্তু হওয়া শুরু হয়ে যাবে। দেখো আমি কিন্তু আজকে বাঁধাকপি রান্না করছি। আমার ছেলে একটা বাঁধাকপি এনে দিয়েছিল, তা অর্ধেকটা রান্না বসিয়ে দিয়েছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, অন্যদিন খাবো। কেননা বাবুর পাপা কিন্তু বাঁধাকপি খেতে পছন্দ করে না, তার জন্যে ওনার জন্যে ফুলকপি, এরকম ফুলকপি কেটে রেখে দিয়েছি, ফুলকপি আর আলু। আর আমার জন্যে মানে আমাদের জন্যে বাঁধাকপি, আমি একটু বাঁধাকপি পছন্দ করি, তাই একটা বাঁধাকপি এনেছিল, অর্ধেকটা রান্না করছি শিম আলু দিয়ে, অল্প একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর এটা আমরা খাবো। আর ওর পাপার জন্যে এই যে ফুলকপি। দেখো সকালবেলা এখানে পেঁপে কাটিয়েছে, পেঁপে কেটে রেখে দিয়েছি, আর এখনও সবাই এক এক পিস খেয়েছে, আর এরকম করেই রেখে দিয়েছে। তাহলে আমিও একটু বাইরে যাই, তেলটা দেখি কতটা গললো, একটু লেবুর সাথে মিশিয়ে মিক্সড করে একটু মাথায় মাখি, একটু দাঁড়িয়ে ওখানে একটু রোদ খাই। রোদ আসে না বলে দেখো এদিকটায় আমরা চলে আসলাম একটু পরিষ্কার করবো বলে। এই পাশটা না পুরো জঙ্গলের মতো হয়ে গেছে। তা ওকে বললাম, তো বললো ঠিক আছে দিদি তুমি দাও, তুমি রান্নাটা করো, আমি এদিকটা পরিষ্কার করে নিই। আমার অবশ্য রান্নাটা বেশি দেরি নেই, হয়ে গেছে কিন্তু প্রায়, ওই একটুখানি দেরিতে করে রান্না করলেও আজকে একটু অসুবিধা নেই। একদমই রোদ পড়ে না জানো তো। আমি দেখো এখানে আমি সুজি রোদে দিয়ে রেখেছি, সুজি আর ওই কী বলে না শুকনো নারকেল আর খেজুর, ওটা নিচে রেখেছি। এখন মাঝে মাঝে হনুমান আসে, তার জন্য তো আমাকে মাঝে মাঝে একটু পাহারা করতে হয়।
আর কি বলবো, মানে এতটা আমাদের অসুবিধা হয়, মানে একটু সকাল থেকে রোদ আসে না, কখনো কখনো রোদটা আসে। আমি এই জিনিসটা না বুঝতে পারি না যে কখনো রোদ আসে আর কখনো রোদ যদি উঠেও থাকে তাও কেন পিছনে আমাদের রোদ পড়ে না। তা যে এইখানে দেওয়ালের ওদিকটা একটু রোদ পড়েছে, কিন্তু ওখানটায় দাঁড়ানোর মতো জায়গা নেই, একটু জঙ্গল টাইপের হয়ে গেছে। কতগুলো ফুল গাছ হয়েছে, তা বললাম ওকে ফুল গাছগুলো তুলে দিতে, ও কিন্তু ফুল গাছগুলো তুলে দিয়েছে।
ননদও বলছিল, বাবা তোদের পিছনে একটুও রোদ নেই, সারাদিন এই ঠান্ডার মধ্যে থাকতে হয়, আর জায়গাই ছিল না দাঁড়ানোর। এখন দেখো রোদটা একটু এসেছে আজকে। এগুলো ঝাড় দিয়ে সব এদিকে নিয়ে যেতে হবে। ঝাঁটা এনে দেবো আমি? ঝাঁটা এনে দেবো?
ওই বাঁশের ওই মাথা দিয়ে আর ওই যে লোহাটা আছে ছাদের, ওই লোহাটার সাথে যদি একটা দড়ি মেলা যেত তাহলে চেয়ারে দাঁড়িয়ে কিছু মেলা যেত, আর এখানে একটা থাকতো, দুটো হয়ে যেত, তাই না? তাহলে আর মেলার জামা কাপড় মেলার একটু অসুবিধাটা কম হতো। ও বাবা, কেরম করে দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে এক্ষুনি জব করে গায়ের মধ্যে পড়বে। সত্যি সত্যি না তো? আমি ঘরে পালাচ্ছি। বাবা রে বাবা, জয় কারণ গয় ঝাড়ু। এই মা, তুলসী গাছে লাগলো। জয় মাইয়া। এইসব বলতে খালি এইটাই উঠিয়ে দিচ্ছি। হ্যাঁ ইয়ে নিয়ে যাবো ডাবটা, কি পড়ে গেল জানি, আমার নারকেল তেল পড়ে গেল। ঠিক আছে ঠিক আছে। ও কিন্তু তখন থেকে এখানে রোদ পড়েছে না আজকে, বসে আছে, সব পরিষ্কার হয়ে গেছে। তা আমি ভাবলাম মা যখন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দুটো ছেলে জামা কাপড় আছে আর ছেলের পাপার দুটো জামা কাপড় আছে, ভাবলাম একটু সার্ফের জলে ভিজিয়ে দিই। সার্ফটা তো দিয়ে দিয়েছি, একটু জল কম পড়েছে বলে আমি আবার কল থেকে একটু জল নিয়ে আসলাম এক জগের মতো, হয়ে যাবে। ওকে বসে থাকতে দেখে জানো তো বন্ধুরা, আমার মনে হচ্ছে কি যে সকালে বলছিলাম না যে মাথায় প্রচণ্ড খুশকি হয়েছে, তাই আমি ওকে বললাম যে এই আমাকে একটুখানি মাথায় তেল লাগিয়ে দিবি রে। তা ও বললো হ্যাঁ লাগিয়ে দেবো। তা আমি কি একটুখানি মাথাটা ঘষে ঘষে একটুখানি চিরুনি দিয়ে আগে খুশকিগুলো উঠিয়ে আমাকে একটু মাথায় তেল লাগিয়ে দিবি? তাও বললো হ্যাঁ নিয়ে আসো আমি দিচ্ছি। তা আমি আবার সকালবেলা ছেলেকে দিয়ে একটা লেবু আনিয়ে রেখেছিলাম। বলেছিল মা কী করবে লেবু চা? আমি কি না না মাথায় দেবো। তাই ছাদের উপরে দিয়ে এসেছিলাম নারকেল তেলটা, দেখো আমার নারকেল তেলটা কিন্তু গলে গেছে। আর ছাদে দিয়েছি যেহেতু ছাদে রোদ ছিল সকালবেলা। আর আমি দেখো এখানে অর্ধেক লেবু নিয়ে এসেছি, মানে একটা লেবু ছিল অর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি।
তা এখন এটা মেখে 1 ঘন্টা মাথায় রেখে দেবো। আর ততক্ষণে ওর কাছ থেকে একটুখানি ভালো করে মাথাটা ঘষে নিই, ঘষে খুশকিটা উঠিয়ে নিলে তারপর লেবুটা তেলটা মাখলে পরে বেশ কাজ করবে। আর জানো তো মানে মাথা ঘষার পরে না চিরুনি দিয়ে ঘষে যদি লেবুটা মাখি প্রচণ্ড কিন্তু চড়চড় চড়চড় করে, মানে খুব জ্বালাপোড়া করে কিন্তু। তাও আমি ওর মোবাইলটা নিয়ে একটু ভাবছি কিছু দেখি, ততক্ষণে ও একটু মাথায় তেল লাগিয়ে দেবে। ও আমাকে বললো, দিদি আমাকেও একদিন লাগিয়ে দিও না যেদিনকার আমার প্রোগ্রাম না থাকবে। কিন্তু আজকে ও স্নান করবে না তো, তার জন্য আজকে লাগাবে না বলছে। বললাম আয় আজকে লাগিয়ে দিতে, বলছে না আজকে লাগাবো না, আজকে মাথা টাথা ঘষবো না, কালকে ঘষেছি। তা আমি বললাম ঠিক আছে আমাকে লাগিয়ে দে। তা ও আমাকে বসে বসে লাগিয়ে দিচ্ছে। আর জানো তো আমারও ঠান্ডাও লেগেছে, কিন্তু করার কিচ্ছু নেই, না লাগালে যে একদম মাথার চুল আঁচড়ালেই মানে গায়ের মধ্যে সাদা সাদা একদম ভর্তি হয়ে যায়, মানে এতটা খুশকি হয়েছে। তাই ভাবলাম যে করে হোক স্নান টান করে নিই। চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে বিকেলবেলা, ততক্ষণ কি বলবো বন্ধুরা, চলে আসলাম সন্ধ্যাবেলায়। দেখো শীতের বেলা এত ছোট হয়, 4টে বাজতে না বাজতে একদম অন্ধকার হয়ে যায়। তা আমার বরমশাই রুই মাছ পেয়েছিল আজকে অনেক দিন পরে, তা রুই মাছ এনে দিয়েছে। মমতা আবার একটু দুধ এনে দিয়ে বললো, দিদি আজকে এই দুধটা দিয়ে চা বানাও। আর দুধটার অবস্থা দেখো একদম চাকা হয়ে গেছে। তাই ভাবলাম উনুনে বসালে যদি একটুখানি চাকটা ভেঙে যায়, একটু গরম হলে চাকটা ভেঙে যাবে না। তা চলো আমার রান্নাও বাকি আছে এখনও সবে মানে মাছে হলুদ নুন মাখিয়েছি আর কি, এখনও ভাজাভাজি করিনি, করব। তা ভাবলাম তার আগে কটা গোলমরিচের দরকার ছিল, আবার কাকে দোকানে পাঠাবো, তা গরম মশলা আনা ছিল, ওর মধ্যে গোলমরিচও ছিল। তা ভাবলাম যে কটা গোলমরিচ আছে ওটার থেকে একটু বেছে বেছে নিয়ে নিই। ওটা একটুখানি গোলমরিচটা আলাদা করে বাটবো বলে আমার গোলমরিচগুলো আমি এই জন্যে খুঁজছি যে পাই কি না। এমন কিছু বেশি নেই জানো তো, আমার মাঝে মাঝে দরকার পড়লে গোলমরিচ নিয়ে নিই আমি এখান থেকে। চা বানানোর সময় বলো, চায় রাত্রিবেলা চা খাবে যখন তখন আমি এখান থেকে খুঁজে খুঁজে নিয়ে নিই তো, তাই আজকে আর পাইনি। চলো দেখতে দেখতে কিন্তু আমার মাছটাও ভাজা হয়ে গেল, কড়া করেই ভেজেছি। কেননা এখানে মাঝে মাঝেই ওই কী মাছ আনে পাঙ্গাস মাছ, তো ওটা তো আর কড়া করে ভাজি না, তা রুই মাছটা আনলে পরে আমি কিন্তু একটু কড়া করে ভেজে নিই। তা চলো বন্ধুরা আজকে ভিডিওটা রান্না করতে করতে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছো না কেন সকলেই ভালো থেকো, আর আমাকে সবাই মিলে একটু ভালোবাসা দিও। আর আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওর সাথে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।